একদল নিবেদিতপ্রাণ মানুষ জিটি মরিঙ্গা লিমিটেডের সাথে যুক্ত হয়েছে কন্ট্রাক্ট ফার্মার হিসেবে। জিটি মরিঙ্গা লিমিটেডের স্বপ্নদ্রষ্টা রাজীব পারভেজ রাজু এবং মাঠ পর্যায়ের কর্মকর্তাদের উদ্যোগে তাদের উদ্বুদ্ধ করা হয়েছে, প্রশিক্ষিত করা হয়েছে। এই প্রশিক্ষিত কন্ট্রাক্ট ফার্মারেরা মানুষের সুস্বাস্থ্য, নিরাপদ খাদ্যপণ্য তৈরিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আগে যে ভূমি ছিল পতিত কিংবা যার ফসল লাভজনক ছিল না, সেই ভূমিতে এখন সজিনা চাষ করে লাভের মুখ দেখছে তারা। তাদের সততা আর পরিশ্রমে সজিনা গাছ মানুষের সহায় বৃক্ষ হিসেবে বেড়ে উঠছে।
আমি সজনের পাতার কাজ করে আমার সংসারে উন্নতি করেছি। আগে কাজ ছিল না, আমাদের এখানে একটা ম্যাডাম এসে প্রথমে বলে, পূর্ণিমা ম্যাডাম, তার সাথে আমরা যুক্ত হয়ে কাজটা করি। করার পর আমি দেড় লক্ষ টাকা দিয়ে একটা বই বন্ধক নিই, কিস্তির লোন তুলে, আর আমি সজনের পাতার কাজ করে আমি কিস্তির টাকা শোধ দিই, দিয়ে আমার সংসার এখন খুবই ভালো।
এই শুরু করছিলাম তিন মাসে আমরা পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার মতন আয় হয়েছে।
এখন চাইলে আপনিও একজন কন্ট্রাক্ট ফার্মার হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন, মানুষের সুস্বাস্থ্য এবং নিরাপদ খাদ্য উৎপাদনে ভূমিকা রাখতে পারেন। GT Moringa limited contract ফার্মারদের পাশে সাহস হয়ে সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছে।